নানা রকম মিষ্টি আইটেমের মধ্যে আমার কাছে এই রেসিপিটি খুবই সহজ মনে হয়, যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো সুজির রসভরি। এটি বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ তরল দুধ। আমি দুধটাকে আগেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। দেওয়ার পর এতে দিয়ে দিয়েছি দুটো এলাচ আর হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নেড়ে একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এরপর এতে দিয়ে দিয়েছি এক চিমটি লবণ, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এতে আমি এক কাপ সুজি ব্যবহার করছি, তবে সুজিটা আমি একসাথে দিচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন একটু একটু করে সুজি দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। এখানে সুজির ব্যাটারটা এমন হবে যে একেবারে আটার মতো অনেক বেশি হার্ডও হবে না, আবার একেবারে তরলও হবে না। আপনারা আশা করি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তারপরে এটি আমি বানিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে তারপরে আমি একটা ছোট চামচ দিয়ে একটু একটু করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটা দিচ্ছি। এক্ষেত্রে আপনারা একটা গোল চামচ দিয়ে ব্যাটারটা দিতে পারেন। আমি আমার বাসায় যে ছোট চামচ ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো একে একে ব্যাটারটা দেওয়ার পর এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। এক্ষেত্রে পিঠাটা কোনোভাবে আমাদের একটু বেশি করে ভেজে নেওয়ার দরকারই নেই। হালকা ভেজে নিয়ে আমি সাথে সাথে দিব গরম দুধের মিশ্রণে। দুধটা অবশ্যই গরম হতে হবে, কোনোভাবে ঠান্ডা হতে দেওয়া যাবে না। তবে পিঠাটা দিয়ে আবার চুলায় জাল করারও কোনো দরকার নেই। তো পিঠাটা আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে রেখে দিয়েছি পনেরো বিশ মিনিট। আলহামদুলিল্লাহ পনেরো বিশ মিনিটেই আমাদের পিঠাগুলো খুব ভালো ভিজে উঠেছে। আপনারা ইচ্ছে করলে আগের দিন রাতে বানিয়ে পরের দিন সকালেও খেতে পারেন। তো এভাবেই হয়ে গেল সুজির রসভরি পিঠা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি পিঠাটি অনেক ভালোই হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আশা করি পাশেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।